এআইটাই একটা মানুষকে হ্যারাস করার একটা সিস্টেম। এআই দিয়ে অনেক কিছুই হয়। আমি এইগুলো নিয়ে কোনো আইনি ব্যবস্থা নিতে চাই না, কারণ আমি কি, আমি কে সবচেয়ে বেশি ভালো আমার এলাকার জনগণই জানে। এআই দিয়ে আমার ভোট কমানো যাবে না, এআই দিয়ে আমার তথা বিএনপির ভোট কমানো যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা খন্দকার নাসিরুল ইসলাম, আমার এই তিন উপজেলার হাজার হাজার নেতাকর্মী বিগত 17 বছর নানা রকম বঞ্চনার শিকার হয়েছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে শত শত নেতাকর্মী কারাবন্দী ছিল। আজকে এদেরকে নানা রকম এআই দিয়ে অপপ্রচার দিয়ে এদেরকে থামানো যাবে না। বাংলার মানুষ জেগে উঠেছে, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার মানুষ তার থেকে দ্বিগুণ উৎসাহে জেগে উঠেছে। ইনশাল্লাহ এর প্রতিফল, এর প্রতি উত্তর আগামী 12 তারিখেই এই একের ফরিদপুর একের জনগণ ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে দিবে ইনশাল্লাহ। আমরা এই অপপ্রচারে ভীত হতে চাই না। আওয়ামী লীগ কি, তাদের কর্মকাণ্ড কি, সেটার মূল্যায়ন দেশের জনগণই করবে। আমরা কারোর প্রতি প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আমরা এদেশের মানুষকে ভালোবাসতে চাই, আমরা উন্নয়ন দিতে চাই, এ দেশ এবং জাতিকে একটা অর্থনৈতিকভাবে স্বনির্ভরতা দিতে চাই। মানুষ ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রয়াত নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া তাদের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে বাংলাদেশের মানুষকে ভালোবাসা দেওয়ার একটি দল। কারোর প্রতি অত্যাচার, নির্যাতন, জুলুম, প্রতিহিংসা, অপপ্রচার করে আমরা কারো প্রতি উত্তর দিতে চাই না। আমরা দিতে চাই ভালোবাসা, আমরা বেঁচে থাকতে চাই এ দেশের 18 কোটি জনতার ভালোবাসার ভিতর। বন্যা যখন সৃষ্টি হয়, প্লাবনে সব খড়কুটো ভেসে চলে যায়। আপনারা দেখেছেন নমিনেশন হয়েছে, আল্লাহর রহমতে তিন উপজেলাতে ছোটখাটো কিছু বিভেদ ছিল, তারা সকলেই দলে দলে ধানের শীষের নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ হচ্ছেন। আপনারা দেখবেন যে কিছুক্ষণ পরেই এই বোয়ালমারীতে যারা আমাদের বিরোধিতা করেছিলেন, নানা রকম কথা বলেছিলেন, তারাই ধানের শীষকে ভালোবেসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, আমাদের প্রিয় অভিভাবক চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবেসে তারা মূল স্রোতে ফিরে আসছে। They are coming back in the main stream. Wait and see, time will give you the real answer, ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।